অচিরেই ছাত্র জনতা হত্যার বিচার শুরু হবে। এরপর বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ, এমনটা জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, ইতিমধ্যে সংস্কার কমিশনগুলো কাজ শুরু করেছে। হারিয়ে যাওয়া গণতন্ত্র প্রতিষ্ঠা এবং রাষ্ট্রতন্ত্র সংস্কার ও স্থায়ীভাবে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ সংস্কারের মূল লক্ষ্য থাকবে। তিনি আরও বলেন, মব জাস্টিসের ঘটনা সকলকে মর্মাহত করেছে। বিচার বহির্ভূত কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিক পদক্ষেপ ও আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ ধরনের ঘটনা এড়াতে সরকার সব ধরনের পদক্ষেপ নেবে বলেও জানান তিনি। নির্বাচন কমিশন পুনর্গঠনের বিষয়ে তিনি বলেন, প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র থেকে ফেরার পর এটি পুনর্গঠনের কাজ শুরু হবে। অবাধ নির্বাচন নিশ্চিতে সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারেও অন্তর্বর্তী সরকার কাজ করবে।